বেশি বিক্রিত প্রোডাক্ট এটা G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর আছে। দিয়ে আপনাকে প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সেম মডেল 8 আছে and memory 8 GB, storage 256 GB। আপনি জেনে থাকবেন ডেলের এক্সপিএস হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা প্রিমিয়াম সিরিজ used. সো আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন মাত্র 45,000।
মানে বিলো 50 and 5,000 টাকা।
কিন্তু আপনার একেবারে নতুন প্রোডাক্ট যারা চায়, মানে মোটামুটি রিজনেবল প্রাইস আমি বলব।
যিনি নিবে তিনিই first user. করেছি, খুবই ভালো পাবেন,
First Evo certified, backlit keyboard আছে, 66 ওয়াটের ব্যাটারি, 5 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি একটু ক্যামেরা দেখাই প্রোডাক্টের। প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন থেকে প্রোডাক্ট কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে।
আপনি
নাজমুল ভাই, আপনি নাকি একদম অফার প্রাইসে পানির দামে ম্যাকবুক দিচ্ছেন ভাই?
মাত্র 22,000 টাকায় ম্যাকবুক,
কি বলেন ভাই, লাখের নিচে তো কল্পনাই করা যায় না ভাই। আপনি কত টাকায় দিচ্ছেন ভাই?
মাত্র 22,000 টাকা ম্যাকবুক এয়ার।
ভাই ম্যাকবুক তো ভাই, apple আছে তো ভাই, মানে মানসিক শান্তি যে পাবেন।
আপনি অ্যাপেলটা দেখতে পাচ্ছেন না? এক্স্যাক্টলি, এটা কিন্তু জ্বলবে, white colour. Apple MacBook Air early 2013,
মাত্র 22,000,
মাত্র 22,000 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
একদম ফ্ল্যাট প্রাইস। যারা কিনা ভিউয়ার্স নিতে চান, এখন কিন্তু মিনিমাম একটা ম্যাক কিনতে গেলে 95 টু লাখ টাকা গুনতে হয়, সেখানে মাত্র 22,000 টাকায় ম্যাকবুক পাবেন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পাবেন।
পর্যাপ্ত স্টক আছে প্রোডাক্টের।
যারা কিনা আজকের ভিডিওটা দেখবেন, ম্যাক থেকে শুরু করে windows সেগমেন্টের সকল প্রিমিয়াম laptop কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারবেন। এবং আজকে যেহেতু আমরা চলে আসছি laptop সোর্সে, এবং এইখানের যেই প্রাইসিং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন একদম ইজি লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। এখন তো সবাই metro rail pillar number count করে আসে। 255 নাম্বার পিলারের পশ্চিম পাশে সনি ভবনের চারতলা, দ্বিতীয় তলায় সনি ইলেকট্রনিক্স আছে। এই বিল্ডিং এর চারতলায় হচ্ছে laptop সোর্স।
আচ্ছা, এখানে আসলে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। যারা কিনা বক্স সহ ইনঅ্যাক্টিভ laptop পারচেস করতে চান, কিংবা হচ্ছে ওপেন বক্স প্রিমিয়াম laptop কিনতে চান, কিংবা একদম এন্ট্রি লেভেল এন্ট্রি সেগমেন্টের বাজেট laptop কিনতে চান, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ আপনি আমাদের শোরুম ভিজিট করুন, একদম রিজনেবল প্রাইসে সব ধরনের ক্যাটাগরি প্রোডাক্টই পেয়ে যাবেন।
ওকে, তো ভাই শুরু করবো কি দিয়ে আজকে?
আমরা শুরু করতে চাচ্ছি অ্যাপেলের ম্যাকবুক দিয়ে।
আজকে ম্যাক দিয়ে শুরু করব।
এটা Apple MacBook early 2013, 4 GB memory, 128 GB storage। ম্যাকের sound quality ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো। অ্যান্ড আমি যদি এটা স্লিম নিয়ে কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন একেবারে পাতলা laptop.
একদম ঠিক।
সো প্রফেশনাল ইউজার যারা আছেন, অফিসে রেখে প্রোডাক্টের ডেস্কে যদি থাকে এরকম একটা apple.
এবং ঈদ পরবর্তী সময়ে কিন্তু অনেকেই কিন্তু বোনাস পেয়েছেন কিংবা সালামি পেয়েছেন, সেই অল্প কিছু সালামি দিয়েই কিন্তু আপনারা এই laptop গুলো পারচেস করতে পারবেন।
সো এটার পাশাপাশি আমাদের স্টকে 2015 থেকে 2019 পর্যন্ত মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
4 GB, 128 GB, battery backup 4 থেকে 5 ঘন্টা, অথেন্টিক চার্জারটি সহ মাত্র 22,000 টাকায় আপনি কিন্তু পারচেস করতে পারছেন অ্যাপেলের ম্যাকবুক এয়ার।
মাত্র 22,000 টাকায় হিউজ কোয়ান্টিটি available,
আমাদের কাছে এয়ার এর পাশাপাশি প্রো অ্যাভেলেবেল আছে, আপনি প্রো পারচেস করতে পারছেন।
প্রফেশনাল ক্যাটাগরির laptop.
এটা হচ্ছে আপনার Apple ম্যাকবুক 2015, এটা early 2015, 8 GB memory, 256 GB storage। Battery সাইকেলগুলা মোটামুটি লো লেভেলেই আছে, ডিসপ্লে কোয়ালিটি ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো। এই প্রোডাক্ট আপনি পারচেস করতে পারছেন মাত্র 33,000 টাকা।
33,000 টাকায় 2017, 2015।
2015 সালের AR 8 GB 256 GB আপনি এটা পারচেস করতে পারছেন।
ওকে।
আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আসছে। Touch screen 2 in 1 premium যারা চায়, একদম প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট এটা।
ভাই, এটা তো দেখেই শান্তি,
কোর i5 এর 10 জেনারেশন, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে। এটা 16 GB memory, 512 GB storage and touch screen, fingerprint, backlit, face detector সব কিছুই অ্যাভেলেবেল আছে।
like brand new collection.
13.3 inch display। আপনি এই প্রোডাক্টটা মোটামুটি 30টা 40টা থেকে বেছে একটা পারচেস করতে পারছেন।
যারা কর্পোরেট নিতে চান যে আপনার ডেস্কে 10 জন এমপ্লয়িকে 10টা সেম laptop দিবেন, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
সো এটা পারচেস করতে পারছেন আপনি মাত্র 49,000-এ।
49,000 টাকায় প্রিমিয়াম সেগমেন্টের X360 Core i5-এর 10 জেনারেশন laptop নিতে পারবেন।
আপনি এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন hp এলিট বুক, সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট এটা। G6, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর আছে, ডিসপ্লে কোয়ালিটিটা ভালো, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে। এটা কিবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন ইউএসএ লেআউটের কিবোর্ড কিন্তু পাচ্ছেন।
আমেরিকান ভেরিয়েন্ট যারা চান তাদের জন্য।
সো এইটাতে আপনি পাচ্ছেন 8 GB memory, 256 GB storage, Core i5-এর 8 generation, একদম রিজনেবল প্রাইস, মাত্র 28,500 টাকা। আমি একটু কোয়ান্টিটি দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা,
প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সেম মডেল। সো একই মডেলের অনেকগুলা প্রোডাক্ট থেকে বেছে আপনি কিন্তু মাত্র একটা পারচেজ করতে পারছেন।
পারচেস করতে পারবেন
ডেলের এক্সপিএস দেখাতে চাই আমরা, যারা কিনা একদম কম্প্যাক্ট সাইজে প্রোডাক্ট চায়, ডেল এক্সপিএস 13। আপনি প্রোডাক্টের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, একদম গ্লসি প্যানেল কিন্তু এটা। 13.3 ন্যারো বেজেলের ইনফিনিটি এজ ডিসপ্লে এটা, কিবোর্ডে ব্যাকলাইট আছে and memory 8 GB, storage 256 GB। আপনি জেনে থাকবেন ডেলের এক্সপিএস হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা প্রিমিয়াম সিরিজ। সো এটা কিন্তু পর্যাপ্ত স্টক আছে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 40,000 হলে আপনি এটা পারচেস করতে পারছেন।
40,000 টাকা।
যারা গেমিং প্রোডাক্ট চায়, একদম অথেন্টিক প্রোডাক্ট চায়, যারা ডেডিকেটেড জিপিইউ সহকারে, hp ভিক্টাসের প্রচুর কালেকশন আছে এই মুহূর্তে laptop সোর্সে। এটা হচ্ছে জিটিএক্স এর 1650, 4 GB dedicated graphics, backlit, 144 হার্জের display, complete brand new. যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। 8 জিবি, চাইলে 64 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবে।
ওকে,
অ্যান্ড এটার প্রাইসটা একেবারে রিজনেবল করেছি আমরা, মাত্র 71,000।
মাত্র 71,000 টাকায় gaming laptop Victus with dedicated graphics,
এটার যারা আরটিএক্স দিয়ে পারচেস করতে পারছেন না, 3050 জিপিইউ সহকারে আমরা প্রাইস করেছি মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
আমরা কিন্তু সারফেস দিচ্ছি একেবারে কম প্রাইসে।
এটা still market price 50 plus used. So আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন মাত্র 45,000।
মানে বিলো 50 অ্যান্ড 5,000 টাকা ডিসকাউন্ট।
এক্স্যাক্টলি। এটাতে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে অ্যান্ড টাচ স্ক্রিন ডিসপ্লেটা খুব ভালো অ্যান্ড ডিসপ্লে সাইজটাও আপনি দেখতে পাচ্ছেন 12.4 ইঞ্চ।
একদম ক্যারি করার জন্য পারফেক্ট একটা সাইজ
সো যারা অনেকে আসলে কম্প্যাক্ট ছোট ছোট প্রোডাক্ট পছন্দ করে, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি প্রোডাক্ট পারচেজ করবেন। অনেক প্রোডাক্ট যেহেতু আছে।
এবং কিউট, দেখতেও কিউট এবং হচ্ছে লাইট ওয়েট এবং পাওয়ারফুল ডিভাইস।
সো এটা ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সাথে অরিজিনাল চার্জারটা থাকছে। আমাদের তরফ থেকে বিভিন্ন গিফট আইটেম পাচ্ছেন। 45,000-এ আপনি Surface laptop Go 10 generation Core i5, 16 GB memory, 256 GB storage দিয়ে এই মুহূর্তে কিন্তু পারচেস করতে পারছেন।
আচ্ছা, এবং প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনাদের জন্য কিছু গিফট আইটেমও থাকবে,
সো আমাদের কাছে কিন্তু আপনার একেবারে নতুন প্রোডাক্ট যারা চায়, মানে মোটামুটি রিজনেবল প্রাইস আমি বলবো, First user.
যিনি নিবে তিনিই ফার্স্ট ইউজার।
এটা কালারটা দুইটা অ্যাভেলেবেল আছে, blue colour, silver colour. Ryzen 5-এর 7000 series, রাইজেনের এটা হচ্ছে 13 generation, memory 8 GB, storage 512 GB। Display প্যানেলটা খুব ভালো, এটা গ্লসি, আপনার ফেসটা দেখা যায় প্রোডাক্টে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে বাসার ড্রেসিং টেবিল লাগবে না তো ভাই তাইলে।
আচ্ছা, এক্স্যাক্টলি, এটা হচ্ছে আপনার গ্লসি ডিসপ্লে, কালারটা খুব ভালো। সো এটা আপনি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ জেনুইন windows সহ পারচেজ করতে পারছেন মাত্র 70,000।
আচ্ছা, 70,000 টাকা উইথ জেনুইন windows.
সেম প্রোডাক্টে আবার রাইজেন 7টা অ্যাভেলেবেল আছে, জাস্ট 5,000 আপনি প্লাস করবেন, 75,000 রাইজেন 7টা পারচেজ করতে পারবেন।
5,000 টাকা অ্যাড করলেই কিন্তু আপনি রাইজেন 7-এ চলে যেতে পারছেন,
Lenovo র এই প্রোডাক্ট এর আগে আমরা দেখিয়েছি কিনা জানি না, এটা হচ্ছে থিংকবুক, থিংকপ্যাড আমরা দেখাবো ভিডিওতে, আপনি ভিডিওটা কন্টিনিউ করুন।
প্রিমিয়াম সেগমেন্ট,
ThinkBook metal body, Core i5-এর 8 generation, এইখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, included on power button, RAM 8 GB, storage 256 GB, কালারটা খুবই চমৎকার। সো সবাই তো একরকম কালার পছন্দ করে না, ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার আছে প্রোডাক্টে। এটা প্রাইস মাত্র 38,000 টাকা, অনলি 38,000।
গ্রে কালারের মধ্যে 38,000,
আমরা কিছু বক্স প্রোডাক্ট দেখাবো। এছাড়াও আমাদের কাছে যারা ব্র্যান্ড পিসি চায়, অল ইন ওয়ান ব্র্যান্ড PC, এটা হচ্ছে ক্যামেরা, দারুণ Slider camera.
অল ইন ওয়ান। ভাই এইটা কি উঠালেন ভাই? ক্যামেরা দেওয়া থাকবে। আচ্ছা
এটা Core i5-এর 11 generation, memory 8 GB, storage 512 GB, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনি চাইলে এটা ওয়ারেন্টিও ক্লেম করতে পারবেন।
আচ্ছা
এখনো পর্যন্ত এটাতে 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, প্রাইসটা ভাই ভালো চাই এটা।
মাত্র 60,000, all in one brand PC, একের ভিতরে সব, পাশাপাশি কিবোর্ড মাউস থাকবে এটার সাথে, একেবারে বক্স প্রোডাক্ট, এটা
60,000, যাবতীয় সব পেয়ে যাচ্ছেন। একটা যদি ভিউয়ার্স আপনারা পিসি বিল্ড করতে চান আপনার মিনিমাম 50 লাগবে, সেক্ষেত্রে যে brand PC with official warranty মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000। সো আমরা দেখাবো HP র এনভির কিছু এলিগেন্ট প্রোডাক্ট। আপনি কালার দেখলেই আসলে শান্তি হয়ে যাবে কাস্টমার।
এটা হচ্ছে Core i5 12 generation with RTX GPU।
coffee কালারের মধ্যে অনেকটা 12 generation,
এর আগে এই প্রোডাক্ট আমরা দিই নাই, এটার i7 available ছিল, বাট এটার i5 আমাদের নতুন প্রোডাক্টই আসছে।
RTX যেহেতু ভিডিও এডিটিং করে খুব মজা পাবেন।
RTX 2050 360 convertible, এটা 12 generation, 10 core 12 thread processor আছে, 16 GB memory, 512 GB storage, মাত্র 95,000 টাকা প্রাইস।
95,000।
মাত্র 95,000 টাকা। RTX এর গ্রাফিক্স কার্ড সহ আপনি প্রোডাক্ট আসলে মিলাইতে পারবেন না, কোনোভাবেই পসিবল না। এটা শুধুমাত্র laptop সোর্সেই সম্ভব, কারণ আমরা অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে আসি and best price, best quality provide করি, ইনশাল্লাহ আপনিও পাবেন। এটা হচ্ছে আপনার hp এলিটবুকের একটা প্রিমিয়াম সিরিজ, 1040 সিরিজ। এটা এই প্রোডাক্টের মডেলটা আপনি দেখতে পাচ্ছেন, সরি, এটা 840 G9, G9, 12 generation, Core i5, memory হচ্ছে 16 জিবি, স্টোরেজ হচ্ছে 512 জিবি।
G9।
75,000-এ আপনি পারচেস করতে পারছেন, একেবারে রিজনেবল প্রাইস আমি বলবো। এটা 1,25,000 একদম সিল প্যাকের প্রাইস। তো এটা কিন্তু আপনি এটা এক্স্যাক্টলি আমাদের ওপেন বক্স প্রোডাক্টগুলো সবগুলোই কিন্তু আনইউজ প্রোডাক্ট থাকে।
এবং সেক্ষেত্রে আপনি নিলেই ফার্স্ট ইউজার প্রাইস পাবেন প্রায় 50,000 ডিসকাউন্টে।
আপনি দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত স্টক আছে আমাদের। অ্যান্ড প্যাভিলিয়নের এটা হচ্ছে Ryzen 5 5000 series,
এগুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো পাবেন।
অ্যান্ড এটা কিন্তু অথেন্টিক windows আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন মেমোরি 8 জিবি, স্টোরেজ 512 জিবি। এটা 14 ইঞ্চি অ্যাভেলেবেল আছে 55,000 and 15.6 inch available একদম রিজনেবল প্রাইস মাত্র 57,000 টাকা। মানে আপনি চাইলে 14 ইঞ্চিটা নিতে পারবেন 55,000 টাকায়, চাইলে 15.6 ইঞ্চ নিতে পারবেন আপনি মাত্র 57,000 টাকায়।
57,000। 16 ইঞ্চিটা নিতে
এটা হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, যারা 24/7 laptop ইউজ করতে চায়। কোর i7-এর 8 generation, 16 GB, 512 GB, 2 GB graphics card, 15.6 inch display, আবার প্যানেলটা আছে touch screen, metallic build quality, খুবই ভালো প্রোডাক্ট।
okay,
এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা।
এগুলো পাশাপাশি ওলেড ডিসপ্লে প্যানেলে আমাদের স্টকে কিন্তু এনভি চলে আসছে, HP Envy 13 with OLED display, touch screen, 2 in 1 convertible, Evo certified, backlit keyboard আছে, 66 ওয়াটের ব্যাটারি, 5 মেগাপিক্সেলের ক্যামেরা।
OLED display, colour accuracy খুবই ভালো পাবেন।
আমি একটু ক্যামেরা দেখাই প্রোডাক্টের। অনেকে মাল্টিমিডিয়ার কাজ করে, অনেকে ক্লাস করায়, ভিডিও কলিংয়ে বিভিন্ন মিটিং করে।
ভিডিও কলে কনফারেন্স করেন,
আমি জাস্ট ক্যামেরাটা একটু দেখাতে চাই। এটার ওলেড ডিসপ্লেতে আপনি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কালার কারেকশন খুবই ভালো।
চমৎকার এবং I tracking কাজ করতেছে।
সো এটা আপনি পাচ্ছেন backlight keyboard, Evo certified, 7 to 10 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ সহ মাত্র 80,000 টাকা।
80,000।
মাত্র 80,000 টাকা। এটা কোর i5, আপনি এটা কোর i7 purchase করতে পারবেন মাত্র 97,000 টাকা।
ওকে,
আমরা lenovo থিঙ্কপ্যাডে কিছু প্রোডাক্ট দেখাবো।
ThinkPad T490, এটা হচ্ছে কোর i5-এর 8 generation, touch screen, memory 16 GB, SSD 256 GB, মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
8 জেনারেশনে আপনি অনেক প্রোডাক্টই পাবেন। আসলে এগুলোর বিল্ড কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার প্রসেসর কোয়ালিটির উপরে প্রাইসিংটা করা হয়। 30,000 টাকা। সেম প্রোডাক্টের একটু স্লিম ভার্সন যেটা T490s, এটা পারচেস করতে পারবেন মাত্র 31,500 টাকা।
31,500।
microsoft সারফেস, এটা laptop 3, কোর i5-এর 10 generation, 16 GB, 256 GB, 62,000 টাকা প্রাইস।
62,000 টাকা।
hp এনভিতে 12 জেনারেশন আমরা ডেডিকেটেড জিপিইউ সহকারে দেখিয়েছি 95,000। এটা হচ্ছে without dedicated GPU, but configuration same থাকবে, শুধুমাত্র গ্রাফিক্সটা থাকবে ইন্টিগ্রেটেড। এটার প্রাইস মাত্র 82,000 টাকা, নাইটফল ব্ল্যাক কালার, অ্যান্ড আপনি চাইলে সিলভার কালারটাও পারচেস করতে পারছেন।
আচ্ছা,
বাংলাদেশের জাতীয় model G6 840 G6, Core i7 processor আছে and memory 16 GB, storage 256 GB, একদম ফিক্সড প্রাইস 35,500 টাকা।
Core i7 processor, 35,500 টাকা উইথ 16 GB RAM,
16 GB. Apple এর MacBook Pro 2015, Retina display, 13.3, backlit আছে, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন, অথেন্টিক চার্জার। প্রোডাক্টের কন্ডিশন দেখুন, 2015-এর model, but condition as like fresh condition. এটা আপনি পারচেস করতে পারছেন মাত্র 36,000 টাকা, মাত্র 36,000।
36,000,
আপনি 14 জেনারেশন laptop পারচেস করতে পারবেন 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
Seal intact pack, Core Ultra 5 processor, 8 GB, 512 GB, 14X OLED display.
আচ্ছা,
মডেলটা হচ্ছে Q415M, একদম সিল প্যাক। প্রাইস করেছি আমরা মাত্র 1,12,000 টাকা। আমাদের 15,000 টাকা প্রাইস ছিল, আরও 3,000 টাকা ডিসকাউন্ট।
অ্যাসুসের laptop যারা পছন্দ করেন, ওকে
যারা 17 ইঞ্চি চায়, আমরা তো 13, 14, 15, 16 দিয়েছি, এটা হচ্ছে 17 ইঞ্চ।
ভাই, কত ইঞ্চি ভাই? মানে একটা মনিটরের সাইজ।
এক্স্যাক্টলি, আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, এই যে ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো, কোর i5-এর 12 জেনারেশন, গ্রাফিক্স কার্ড আছে। যারা হাই লেভেলে ভিডিও এডিটিং এর কাজ করেন, এক্স্যাক্টলি, এটা দারুণ দারুণ একটা প্রোডাক্ট।
পিসির কাজ laptop এ করবেন যারা, তাদের জন্য।
এটা কিন্তু টাচ না, এটা ডিসপ্লে প্যানেলটা হচ্ছে গ্লসি, গ্লাস ডিসপ্লে প্রোটেকশন আছে, 16 জিবি, 512 জিবি, এনভি সিরিজের প্রোডাক্ট, এটা একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, হিউজ একটা বড় ট্র্যাক প্যাড পেয়ে যাচ্ছেন।
আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। প্রাইস করেছি বরাবর 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, ওপেন বক্স প্রোডাক্ট।
এটা 100% ওপেন বক্স, যে কিনবে সেই প্রোডাক্টের ফার্স্ট ইউজার।
আচ্ছা,
অ্যান্ড এটা হচ্ছে seal pack, Lenovo B15 G4, 13 জেনারেশনের ইকুইভ্যালেন্ট প্রসেসর এটা, Ryzen 5 এর 7000 series, memory 8 GB, storage 512 GB, DDR5 এর মেমোরি।
seal pack product, আচ্ছা,
এটার প্রাইস মাত্র 62,000 টাকায় পারচেস করতে পারছেন।
5 এর র্যাম, 62,000 টাকা।
অ্যান্ড ওপেন বক্স প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এই বক্সে কিন্তু অনেক কালেকশন আছে।
হিউজ প্রোডাক্ট আছে।
আমরা ট্রাই করছি দুই চারটা মডেল দেখানোর জন্য। এটা হচ্ছে জেড বুকের স্টুডিও লেভেলের প্রোডাক্ট, কোর i7 এর 12 generation with memory 16 GB DDR5, storage 512 GB, backlit আছে, ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি 16 ইঞ্চি ডিসপ্লে, একদম 24 ঘন্টা 7 দিন আনলিমিটেড বন্ধ ছাড়া ইউজ করবেন।
যারা রাফ অ্যান্ড টাফ কাজ করতে চান, যে আপনি একটা হচ্ছে 500 জিবির ফাইল এক্সপোর্ট দিছেন এন্ড হচ্ছে এটা 3-4 দিন অন থাকবে, আপনি জাস্ট এক্সপোর্ট দিয়ে ঘুমিয়ে যান, এটা এটার কাজ করে অফ হয়ে যাবে।
ওয়ার্ক স্টেশন laptop এগুলো ইনশাল্লাহ। এটা প্রাইস করেছি আমরা 1,05,000 টাকা, 1,15,000 টাকা প্রাইস ছিল, মাত্র 1,05,000 টাকা এটা পারচেস করতে পারছেন।
1,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
অ্যান্ড প্রিমিয়াম ক্যাটাগরিতে আছে কোর i7 এর 13 জেনারেশন, এটা হচ্ছে 13 gen Core i7, HP premium একটা series, Dragonfly G4, Evo certified processor, Core i7,
আচ্ছা, dragon ফ্লাইয়ের কিন্তু এত update laptop.
16 GB memory, 512 GB storage, backlit fingerprint, face detector, touch screen না, এটা নন টাচ।
ওকে,
এটার ডিসপ্লেটা হচ্ছে 3K OLED display. So প্রাইসটাও খুবই রিজনেবল, 1,05,000 টাকা। Core i7 13 generation.
1,05,000 টাকা। এবং ড্রাগন ফ্লাই কিন্তু মোস্ট এক্সপেন্সিভ laptop hp র।
So আপনি জেনে থাকবেন এগুলো ব্র্যান্ড নিউ প্রাইস 2 লাখেরও উপরে আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের আপনি শোরুম ভিজিট করলে পর্যাপ্ত স্টক থেকে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার Apple এর ম্যাকবুকের কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন lenovo থিঙ্কপ্যাডের।
হিউজ কালেকশন আছে।
আমি আরও একটা দারুণ প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিতে চাচ্ছি, Lenovo ThinkPad T14, Ryzen 5 Pro, memory 16 GB, storage 256 GB, backlight আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, কমপ্লিট ফ্রেশ। এটা ব্ল্যাক কালার, তারপরে কিন্তু প্রোডাক্টটা যথেষ্ট ফ্রেশ।
ওকে, ফুল ফ্রেশ,
এটা মাত্র 38,000 টাকা প্রাইস।
38,000।
এটা হচ্ছে Ryzen 5 এর 4000 সিরিজ, Ryzen 5 Pro।
আচ্ছা, অনেকে তো হ্যাঁ ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায়, তাদের জন্য কি ফ্যাসিলিটিস আছে,
ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করতে অনেকে ভয় পায়, আসলে অনলাইনে প্রতারণার ফাঁদ অনেক বেড়ে গেছে। আমি বলবো যে আপনি যে শোরুম থেকে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, আদৌ সেই শোরুমটা আছে কিনা, ফিজিক্যাল শোরুম আছে কিনা কমিউনিকেশন করুন, অথবা আপনার পরিচিত কেউ যদি থাকে ওই লোকেশনে পাঠিয়ে আপনি ভিজিট করান শোরুমটা।
এক্সিস্ট করে কিনা তাদের রিভিউ দেখে নেবেন।
আমাদের একদম সহজ প্রসিডিওর, রেগুলার প্রোডাক্টে 300 টাকা অ্যাডভান্স নেই, প্রিমিয়াম প্রোডাক্টে আমরা 500 থেকে 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নেই। সো আপনি 300 টাকা অ্যাডভান্স করে কিন্তু ঢাকার বাইরে ঘরে বসে laptop টি অর্ডার করতে পারছেন। 24 ঘন্টার মধ্যে মোটামুটি 24 ঘন্টার ভিতরেই কিন্তু laptop টি আপনার হাতে পৌঁছে যাচ্ছে।
আচ্ছা,
দেন আপনি চেক করে তারপরে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন।
ওকে,
সো আমরা কিন্তু এই ফ্যাসিলিটিসটা প্রোভাইড করছি।
আচ্ছা, এবং যদি কেউ ভাই ইএমআই করে নিতে চায়
অ্যান্ড আপনার জানা প্রয়োজন, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 30 days complete replacement guarantee, product replacement. And আপনি চাইলে 30 দিনের ভিতরে কোনো মডেল যদি পছন্দ না হয় চেঞ্জ করে কিন্তু আপডেটেড মডেলও আপনি পারচেস করতে পারছেন।
শিফট করতে পারবেন।
আমাদের ইএমআই ফ্যাসিলিটিস আছে মোটামুটি 36 ব্যাংক এছাড়াও ব্যাংক ট্রান্সফার, বিকাশ, নগদ সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স laptop পারচেস করতে চান, সকল ধরনের facilities, best price, best product এবং সব মিলে একটা ভালো এনভায়রনমেন্ট, একটা ভালো সার্ভিস চাচ্ছেন, তারা কিন্তু laptop সোর্স ভিজিট করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।